ওই এটা কি করলো? বিয়া যে বাড়ালাম না কন্যা লয়ে দৌড় দিল।
এলা হো তুমি আমার লইয়া দৌড়াইতেছো যে।
আরে তুমি জানো না, যদি আজকা ওহন ফলায় না যায় তা সারাদিনও পড়ানি শেষ হইত।
ওই গুলামের ভূত, বিয়া তো হরানি হইছে না, বউ লই আগে তো তা সুট করে।
আমরা বাসর করে লই বাদে পড়াম।
ওই বাসর কিবা কইরাল রে, বিয়া ভরাইছে না বাসর করবো কিবা?
বাসর করে লই।
ওই খারাপ।
আরে
সর্বনাশটা করছে আমার বিয়ারে বাসর করে আমার ছাইরা দে গো। নেস্তা বাবা নেস্তা খারো কবুলটা কই আলো।
ওই খারাপ।
এ বাপটা জ্বালাচ্ছে, আমার বাসর করবার দিত না।
ওই বেটা বিয়া ভরাল, ওই খারাপ।
তুই কি কইবার আছে কইতে থাক, আমি এন কবুল কইতাছি।
ওই খারাপ, রাম খারাপ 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 খারাপ। গুলামের হুয়া, গুলামের মধ্যে আমার ইজ্জত খাইছে, যেখানে যাই হেনে ইজ্জত করে আনবো।
আল্লাহ, দর্শন
বেড়ি বিয়া করাইছি না, বেড়ি লয়ে তো সত্যি।
বেটা ফরালান, বেটা ফরালান,
আরে রইন বিয়া করার নিলে আমার শুন।
নাইলে কি আর বাদ বাসর করালবো আমার শরীর ইজ্জত যাইবো। বেটা ফরালে না নি ফরালান কাজী ফরাইবো না।
আর রামজাদি বউ, তুমি না বুঝা না হুইনা করে দৌড় দিলা।
আমি কি করাম, আমার হাতে লইয়া দৌড়াইতেছে। আমি এই যে কই আমার কথা শুনে না, আমার কথা কানে না। তুই আবার লগে তো দৌড়তাছ, তুই তো খারে ফলে হ্যাঁ খারে ফরে। আচ্ছা বিয়া এনে বেড়া ফরাইলান।
বাসর করবার দে।
ও বাসর করে লাগতো না, তুই বাসর করে লাগতো না।
তে কি বাল করবা করো জলদি।
বেয়াই আমার সের এনের সেরা লগে দেম, এটা তো মানুষে জান নাই হালছে, কিন্তু এনে জরিমানা ভরুন লাগবো।
কের জরিমানা? হ্যাঁ, এটা কি বড় কামটাই করে আছে। আইনে যে কইতাছুন জরিমানা ভরুন লাগবো, আমার বাইতেই যাইবো। আইনে আমার উল্লা আরো যৌতুক দেওয়ার কথা, হ্যাঁ যৌতুক দিবাই, কের জরিমানা দিতাম আমি?
আইনের ফুতে যে আমার ইজ্জতটা মারলো, এর জরিমানা লাগতো না, আমি এই বাই সাইরা দেম।
হে বেডি থ তোর বালের ইজ্জত, আমি এন বাসর করা পাইতাছি না, হ্যাঁ ইজ্জত লয়ে মরছি।
বাসর তো জীবন ভরাই করবা, কবুলটা কয়ালো, কবুল তো একবারই হে কইবা, আর বাসর তো সারা জীবন বইরাই করবা।
হ মায়া ঠিক কইছ, সেরা এটা বুঝে না বেশি, অল্প বয়স কম তো এলিগে বুঝে কম।
বয়স কম কই এন ইজ্জতটা মারিস না, তোর বাহের 3 দিনের বড় আছি আমি।
দেহ বেদবে কয় কি, মানুষ গরু দেহস না? হ্যাঁ
এত কথা যে ফেসাইতেছ, বিয়া ফরা নিরিস উচিত বিয়া ফরা।
বিয়া তো আর এনো ফরান যেত না, বিয়া বাইত গিয়া হাইরা ফরাইয়াম।
ও ও দেখ রাস্তা আয় ফুসি, ও হন তুমি আবার আবারই বাইত না বিয়া ফরাইতা।
ওই কেরে কেরে আবার
তোমার টুপি
হ্যাঁ টুপি থ, টুপি কত কিনে খায়।
বিয়া হলাম কি আর বাইন, আইনে সারাটা পাগলা সারা জন্ম দিছুন। আচ্ছা আইনের বাতি তো যাইতাছে, আইন হে পাওলায়া টোলায়া কবুলটা কওয়াইয়া পরে বাসরে দেন যে।
হবে আইন আর কি করাম, আইনে তো কবুল আছুন না?
আমি কবুল
তাই আইন আমার লগে।
না না, আইনের লগে কবুল না, তুমি বিয়ার মধ্যে হে কবুল আছি। আইনের এখন
হাই হাই, আমার বেআইনা তো সুন্দরী মহিলা, এই বেআইনেরও ফটাল লাগবো।